আমার পায়ে এই জন্যই তো আমি হাদিসের কুৎসিতে বলছি

সবাই রাখবেন ইনশাল্লাহ বলেন তো আল্লাহ বলেন তো রোজাটা রাখবেন যারা তিরিশটা রোজা রাখবে সে তিরিশটা রোজার কারণে কিন্তু সে তিরিশটা শ্লব পাবে না একটা রোজার সত্তরটা পাবে তাহলে তিরিশে আপনার সত্তর দিয়ে ঘুম দেন কত হয়

বা চৌষট্টি ভালো করে বুঝছেন রোজা রাখছে না সুন্দর রেজাল্ট বের করেছে ষোলোশো রোজা আপনার অ্যাকাউন্টে ঘুরে গেছে বছরে তিরিশটা রোজা রাখবেন পঁয়ত্রিশটা রোজা আপনার অ্যাকাউন্টে থেকে যাবে বছরে সব খরচ করে পর ষোলোশো পঁয়ত্রিশটা থাকবে আমার আল্লাহ বলেন আমি যে তোর পুরস্কার নিজের হাতে দেবো কেন জানো একমাত্র একটা সত্তরটা পাবি এই জন্য যে রোজা রাখবে না এ সারা জীবন রোজা রাখলেও একটা রোজা সন্ন্যাস্থান পুরা করতে পারবেন না এই জন্যই তো আমার আল্লাহ কইছে অতএব বলেন রোজাটা না যাবে না ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ জোরে বলেন কালকে দুইটা প্রোগ্রাম ছিল রাতে মাগরিবের পর একটা ইশার পর একটা আমার দিকে তাকান আজকেও জুমার পর বায়ানশের আরিফ বনের হাবিব আমের এক জায়গায় হেমায়েতপুরistanে ওখান থেকে আসি এই কলিজের ভাইরা আমার তো আমি যখন মাগরিবের পর ওয়াজ করে ইশা আযান দিয়ে নাইমে যাইতেছি আর এক জায়গায় মাদারিপু সদরে এই লিমিট আসি বছর একটা বুড়া আমার ওই বাজারের মতো আমি যখন বলছি কে কে রোজা রাখবেন তিরিশটা সব পাবেন একুশশো এবার কাঁদতে কানতে কাঁদতে কাঁদতে আমার সামনে আইসিস্টেজে কাছে বাবা তুমি আমার ছেলের বইশ বাপ তুমি না কইস তিরিশটা রোজা কে রাখবেন বাবা আমার তো ফিট নাই কে ডাক্তার আমাদের প্রিসক্রিপশনে লিখে দিয়েছে আপনি রোজা রাখা যাবে না আপনার সেই কনস্ট্রাকশন সেরকম স্বাবলম্বী নাই আপনি রোজা রাখলে অসুবিধা আছে আপনি অসুস্থ হয়ে যাবেন বাবা আমি এখন কি করবি আমি যে তোমার হাতে চোখের ওয়াদা দিচ্ছে আমিও রাখ না আমি তার বুঝ দিয়ে বললাম বাবা আপনি যে নিয়ত করছেন না তিরিশটা রোজা রাখবেন ডাক্তার লিখে দিয়েছে আপনি রাখতে পারবেন না রোজা রাখলে আপনি অসুস্থ বেড়ে যাবে বাবা ডাক্তারের কথা শোনা আল্লাহর হুকুম তবে তো বাবা আর রোজাটা রাখতে পারেন নাই অসুবিধা নেই সে দিয়ে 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 আর মালিকের কাছে কানতে থাকেন দেখেন আমার আল্লাহ পারে না এমন কোনো জিনিস নেই রোজার এখনো দশ দিন আছে বাবা আপনারা আল্লাহ সুস্থ করে দিতে পারে কতটা বলতে পারি দেখি পুরো খত খত করে ছোট বাচ্চার মতো কান রে আর সাদর দিয়ে চোখ মুছে ভাইরা তোমাদের যাদের শরীরটা সুস্থ আছে এর সাথে বর্ণের মা পৃথিবীতে আর কিচ্ছু থাকতে পারে না তোমার শরীর ঠিক থাকার পর যারা রোজাটা রাখবা না সেদিন তুমি আশ্বাস করবা যেদিন তোমাকে ডাক্তার রোজা রাখতে নিষেধ করবে সেদিন বুঝবা যে বোঝাটা আমার জন্য কত বড় ইমাত ছিলাম হেলায় খেলায় মাত্র একটু কলেজে পরীক্ষা দিতে যাব কলেজে আমি রোজাডা নষ্ট করে কলেজে পরীক্ষা দিতে যাই আর আমার মা ভুল আছে এ আমার কোলা সামনে পরীক্ষা আরে দা কৃষ্ণ আর মধ্যে গসব পড়বো রোজা রাখলে কথা বল না কেন হালাকে তুমি জানলা না এই রোজার মাসে নিজে বলতেছে শাহরু না আজিম শাহরু রহমা আউবল রহমা ওয়া আউসাতুমা ফেরা ও আখিরি একটু মিলেন না এই বান্দা তুই জানুস না আমি তিন ভাগে বিভক্ত হইয়া তবে দুনিয়াইছি এক নম্বরে প্রথম 10 দিন রহমা মাসকারের 10 দিন মাগফিরা লাস্টের 10 দিন জাহান্নামের আগুন থেকে বাঁচায় দেয়া আমি এমনি এমনি আসি নাই তিনটা ভাগ লাই আইসি বান্দা মনে রাখবি তিরিশটা রোজা রাখা যারা রাখবি আমি কবরে তোর বডি কেটে ডুবল আর সিয়া মুসুন না সিয়া মুসুন না রোজাটা হলো তোর জাহান নামের হাত থেকে বাঁচার জন্য দাম শুরু এই সুবাহ আল্লাহ জোরে কর সিয়া মুসুন না তুমি রোজাটা হলো ডাইরেক্ট জাহান্নামের হাত থেকে বাঁচার দাম বুখারির হাদিস অতএব রোজাটা রাখার দরকার আছে না নাই সরে বলেন আছে সাসা রাখবেন ওই জিন্দেগি চাই না যেই জিন্দেগি এমন একটা টাইম আসবে ওই বাচ্চাগুলোর আওয়াজ বন্ধ করো পিছনে একজন লোক যাও বাবা এই ওরকম শরীর চাই না যেই শরীরের অবস্থা এমন হয়ে যাবে যেন আমি রোজা রাখতে পারবো না বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তুমি আমার বডিটাকে এমন ভাবে রাখবা যেন ৩০টা রোজা মৃত্যুর আগ পর্যন্ত রাখতে পারি

মনে মনে যদি এখন থেকে নিয়াদ করেন গত পাঁচ বছর আগে মা কে সাথে করছি আজকে তো জন্ম দুঃখী মা নাই আজ থেকে দশ বছর আগে বাবাকে সাথে ইফতারি করছি এই গার মাঠে নামাজ পড়তে আসছি বাবা আমার সাথে ছিল আজকে আমার বাবা রাও নাই তুমি যদি একটা রহমনাথের নজরে তাকায় বলো তুই তোর মা বাবার কথা মনে করে যখন বলছো পাঁচ বছর আগে বাবা আমার বাবা তুই যদি ইফতারির আগে ওই বাবার জন্য দোয়া করে বলো আল্লাহ আমার বাবারের উত্তর দিয়ে সামিল করবো তুই তোর বাবার টার্গেট করে দোয়া করবি আমি মালিক তোর একটা উপকার করবো

আল্লাহর কারো কৈফিয়ত দিতে হয় হ্যাঁ এই আল্লাহ ইচ্ছা করলে সব পারে কি পারে না বান্দা সব ইচ্ছা করলে পারে ভালো করে মনে রাখেন পারে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় যখন ছিল তারা মনে মনে ভাবছিল একচল্লিশ সাল পর্যন্ত এই দেশ একবার থাকবো আল্লাহকে এটা কেম নেবে আপনি দিব সময় পঁয়তাল্লিশ মিনিট কথা বল না কেন জোরে বল আস্তে কথা বলে বিজয় কথা বলেন বান্দা তুই ইচ্ছা করে সব পারবি না আমি পারবো কথা ঠিক না বেদিন তবে সবচেয়ে বেশি কষ্ট লাগে কি জানেন সবচেয়ে বেশি কষ্ট লাগে আমাদের বাংলাদেশ এমন একটা দেশ প্রতিহিংসার দেশ তাই না যারা ক্ষমতায় থাকে তাদের পরে যারা এর পরে যারা আসে ওই তারা যা শিখে গেছে এদের কাজ আদায় করে মনে রাখবেন পৃথিবীতে ওই রাজনীতি হলো রাজার যে সুযোগ পাওয়ার পর প্রতিশোধ নেয় না দেখাই দেখাই আমরা তো উদ্যোগে খেলে বকে সলমন বিশ্বের নাক খাটাইছিল মনে আছে হ্যাঁ মেয়র প্রার্থী বরিশালের নাম কমনা হ্যাঁ মুসলমানের বোধা অনেক টাকা দিয়ে পাঁচ হাজার না সাত হাজার টাকা দিয়ে দিছে তুই খালি সরমনের নায়বে আমির নাকটা ফাটাই দিবি ও গেছে ওই ইচ্ছা করে নাক ফাটাইবো দিছেও নাক ফাটাইয়া এখন তো গেছে ওর দল বলটি খাইয়া এখন ওই চান্দুর ফোসান্দু কই দেব সরমনের মুড়ির গাছে করার করা পাগড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে আর গলায় ভাড় দিয়ে জায়গায় টাঙ্গায় ঢিল বলছে সাথে কথা না কেন

দেখেন রাজনীতি কারে করে এই যে এই চান তার নাক ফাটাইছিল কিন্তু ধরা খাইছিল দেখছেন হ্যাঁ পিসের সামনে লো পুলিশ লো আছে